এটা হলো রতননগরী। এই রতননগরীর পাশেই ছিল একটি ঘন জঙ্গল। একটি বাচ্চা মেয়ে সেই বাড়ি থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে গেল ঘন জঙ্গলের ভিতরে। সে জঙ্গলের ভিতরে পথ হারিয়ে শুধু হাঁটতেই থাকলো। হঠাৎই তাকে একটি বাঘ আক্রমণ করে বসলো। আর অমনি কোথা থেকে যেন একটি শিয়াল এসে বাচ্চাটিকে বাঁচাতে চেষ্টা করল।
আরে দুষ্টু শিয়াল, তোর তো সাহস অনেক বড়। তুই এত সাহস কোথা থেকে পেলি? তুই আমার শিকারে হাত দিলি? আমাকে শিকারটি দিয়ে দে, না হলে কিন্তু ওই বাচ্চা মেয়েটির সঙ্গে সঙ্গে তোকেও আমি মেরে ফেলবো।
আরে এটা কি বলছো বাঘ? আমি কখনো তোমার সঙ্গে লড়ার সাহস করতে পারি? তুমি অযথা আমাকে ভুল বুঝছো। আমি তো তোমার ভালোর জন্যই বাচ্চাটিকে বাঁচালাম।
এ কি বলছিস? তুই আমার ভালোর জন্য বাচ্চাটিকে বাঁচালি? ব্যাপারটা তো ভালোভাবে বুঝতে পারলাম না। তুই বরং আমাকে সম্পূর্ণ ঘটনাটি খুলে বলতো।
আসলে তোমাদের শুধু শক্তি হয়েছে, তোমরা কখনোই মাথা খাটাতেই চাও না, তাই তো তোমাদের মাথা মোটা বলা হয়।
এই, মুখ সামলে কথা বল। তোর তো সাহস কম না। তুই এই জঙ্গলের রাজাকে অপমান করে কথা বলছিস? তোর ঘাড় কিন্তু মটকে দেব। সোজা কথা যেটা সেটা বলে ফেল।
ও সরি, আসলে আমি বোঝাতে চাচ্ছি এই ছোট্ট একটুটুকু বাচ্চা মেয়েটিকে খেয়ে তোমার মনে হচ্ছে না এত বড় পেটে কোনো কাজে লাগবে, তাই আমি একটা বুদ্ধি করেছি।
তা কথা তুই মন্দ বলিসনি। এই বাচ্চাটিকে খেয়ে আমার তেমন পেট ভরবে না, কিন্তু যা পাবো তাই খেয়ে ফেলাই তো ভালো।
তা তো অবশ্যই খাবে, কিন্তু তুমি কি ভেবে দেখেছো এই মানুষের বাচ্চাটাকে যদি আমি আমার বাসায় নিয়ে আটকে রাখি এবং তার জামা কাপড় তার বাসার সামনে গিয়ে ফেলে রাখি আর একটা জঙ্গলের কাছে নিয়ে আসি, অবশ্যই তার বাবা মা তাকে খুঁজতে খুঁজতে আমার বাসা অবধি চলে আসবে। আর তখন কিন্তু তুমি চাইলেই ওর বাবা মাকে খেতে পারো।
বাহ বাহ, তুই তো অনেক সুন্দর কথা বলেছিস রে, এই না হলে তোকে পণ্ডিত বলে ডাকা হয়। আসলেও তুই আজ প্রমাণ করলি তোরা আসলেও একটা পণ্ডিত। তাহলে যা যা, ওকে তোর বাড়িতে নিয়ে যা। তোর কথা মতোই কালকে কিন্তু আমি তোর বাড়িতে যাব। ওরা এলেই কিন্তু আমাকে সংবাদ দিয়ে দিবি।
ঠিক আছে, সেটা নিয়ে তুমি চিন্তা করো না, ওরা এলেই আমি তোমাকে জানিয়ে দেব, আর তুমি অমনি তাদেরকে ধরে খেয়ে ফেলো।
এই কথা বলার পরেই শিয়াল বাচ্চা মেয়েটিকে নিয়ে তার গুহার ভিতরে চলে গেল। গুহার ভিতরে গিয়েই বাচ্চা মেয়েটিকে খুলে বলল তার আগেকার কিছু ঘটনা। সে বাচ্চা মেয়েটিকে বলতে লাগলো,
শোনো, আমিও যখন তোমার মতো ছোট ছিলাম তখন এই জঙ্গল থেকে হাঁটতে হাঁটতে তোমাদের মানব বসতিতে চলে যাই, আর অমনি কিছু কুকুরের দল এসে আমাকে ঘিরে ধরে। ওরা তো আমাকে প্রায় মেরেই ফেলতো, কিন্তু হঠাৎই কোথা থেকে যেন একটি মানুষ এসে কুকুরগুলোকে তাড়িয়ে দিল। তখন আমি জানে বেঁচে ফিরলাম। আর তখনই আমি চিন্তা করেছিলাম, যদি কোনোদিন সুযোগ পাই তোমাদের কাউকে না কাউকে আমি উপকার করব। তাই আজকে তোমার এই উপকারটি আমি করলাম।
এই কথাটি বলার পরে শিয়ালটি বাচ্চা মেয়েটিকে নিয়ে তার বাড়ি অবধি পৌঁছে দিল।